রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। এবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে রাস্তায় নামল তৃণমূলের শিক্ষক ও অধ্যাপক সংগঠন। শুক্রবার রাজভবন ঘেরাওয়ের ডাক দেয় তারা। তার এই অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। রানী রাসমণি অ্যাভিনিউ থেকে মিছিল করে রাজভবনের উদ্দেশ্যে রওনা হন শাসক দলের শিক্ষক ও অধ্যাপক সংগঠনের সদস্যরা। সেখানে উত্তপ্ত হয় পরিস্থিতি। রাজ্যপালের পদত্যাগের দাবিতে সরব তারা।
আমাদের সংবিধানের অবমাননাকারী এই রাজ্যপালকে আমরা এই রাজ্যে চাই না, যিনি নারীদের চরিত্র হনন করে, নারীদের সুরক্ষা নেই এই রাজ্যে, এবং ওনার নিজের দপ্তরে যখন নারীরা অত্যাচারিত, নিপীড়িত, সেই রকম একজন রাজ্যপালকে আমরা চাইছি না।
হাই স্কুল এবং কলেজ থেকে মাদ্রাসা, কলেজ সমস্ত শিক্ষক শিক্ষিকারা মিলে রাজভবন অভিযান করব যতক্ষণ না পর্যন্ত রাজ্যপালের এই ঘৃণ্য কর্মে তিনি জন্য তিনি পদত্যাগ না করেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই অভিযান চলবে। এবং তাকে তিনি সংবিধানের প্রদান হয়ে তিনি যখন এই ঘৃণ্য কর্ম করেছেন, তিনি এই সংবিধানের সুযোগ নিয়ে বিজেপির পদদলিত, বিজেপির পদদাসে পরিণত হয়েছেন।
আমাদের রাজ্য থেকে উনি যেন চলে যান। ওনার একের পর এক অভিযোগ ওনার নামে উঠেছে।
সমস্ত ইয়ে থেকে শুরু করে বিচার ব্যবস্থা থেকে শুরু করে আর সমস্ত কিছু বিজেপির অঙ্গুলি হেলনে চলছে।
এখানে আমরা নারীরা চাই না এই ধরনের, যেখানে রাজ্যের গভর্নর একটা সংবিধানের বড় একটা পোস্ট বিলং করে, সেই জায়গায় দাঁড়িয়ে উনি রাজ্যের মহিলাদের সুরক্ষা দেয় না, সুরক্ষিত ওনার কাছে নয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওনার পদত্যাগ চাইছি।
এরা এর আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং তার অপসারণের দাবিতে আমরা তাকে ধিক্কার জানাই। সাথী বিশ্বাস, সহ সভাপতি, রাজ্য সহ সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক।
উনি অবিলম্বে এখান থেকে পদত্যাগ করুক, আমরা সেটাই চাইছি। রাজ্যপাল আমরা আচার্য হিসেবে চাই না, ওনার অবিলম্বে আমরা পদত্যাগ চাই।